বন্ধুরা, আজকে আমি minecraft খেলবো। আজকের এই ভিডিওতেই আমি যেভাবেই হক এন্ডার ড্রাগনকে মারবই, পুরো ভিডিওতে আমার সাথে থেকো।
এই ক্রাফটিং টেবিলে এইবার কিছু টুলস বানাই নেই। পিকেক্স একটা, একটা অ্যাক্স, একটা তলোয়ার, আরও অনেক কিছু বানাই নিব।
এই ক্রাফটিং টেবিলে এইবার কিছু টুলস বানায় নেই। পিক্যাক্স একটা, একটা অ্যাক্স, একটা তলোয়ার, আরো অনেক কিছু বানাই নিব।
একটা ভিলেজ খুঁজা বের করতে হইবে আমার, তাইলে আমি সেখান থেকে অনেক খাবার সহ অনেক কিছু পাবো।
ওই তো পাইয়া গেছি ভিলেজ। এখন ওইখানে অনেক খাবার পাওয়া যাইব। ভিতরে গিয়া দেখি কি কি আছে, সব লুট করে নেওয়ার লাগবো, কিছুই রাখবো না। এই চেস্টগুলোয় তো অনেক কিছু পাওয়া যাইতেছে, এগুলো দিয়াই আমি অনেক আগায়া গেলাম। আয়রন সহ অনেক খাবারও পাইয়া গেলাম এইখান থেকে।
এইবার লাভা পুল খুঁজা বাইর করা লাগবে, ওইখানে আমি নেদারে যাওয়ার জন্য পোর্টাল বানাইতে পারমু। যাই গিয়া খুঁজা বাইর করি একটা লাভা পুল।
এই তো পাইয়া গেছি। এখন এই ওয়াটার বাকেটের পানি দিয়া এই লাভা পুলের লাভা ইউজ করে আমি পোর্টাল বানামু, আর সেই পোর্টাল দিয়া নেদারে যামু এখনই।
পোর্টাল বানায় ফেলাইছি বন্ধুরা, এখন ভিতরে যামু। ভয় লাগতাছে, তোমরা লাইক কইরা দিও একটা। আমি যাই সাহস কইরা ভিতরে, যা আছে কপালে।
আমার এখন নেদার ফর্ট্রেস খুঁজে বের করতে হবে, সেইখান থেকেই ব্লেজ রড পাওয়া যাইবে। পাইলে ওইগুলা দিয়ে আমি এন্ডারাই বানাইতে পারবো।
এই তো পাইয়া গেছি নেদার ফর্ট্রেস। এখন ভিতরে ঢুইকা আমারে ব্লেজ খুঁজা সেগুলারে মারতে হবে, তাইলে ব্লেজ রড পামু, ওইগুলাই আমার লাগবে।
মর তাড়াতাড়ি ব্লেজের বাচ্চা, তোকে মেরে আমি ব্লেজ রড পাবো, সেটা দিয়ে আমি এন্ডারাই বানাবো।
এই তো পাইয়া গেছি ব্লেজ রড, এখন এইগুলো নিয়ে যাই।
সবকিছু পেয়ে গেছি, এখন নেদারের কাজ শেষ। এখন আমি ওভারওয়ার্ল্ডে যাই, সেখানে গিয়ে বাকি কাজগুলো করতে হবে। খুব তাড়াতাড়ি আমাকে এন্ডার ড্রাগন মারতে হবে।
এখন আমি এই এন্ডার পার্ল আর ব্লেজ রড দিয়া এন্ডার I বানাই, তাইলে এইটা দিয়ে আমি স্ট্রং হোল্ড খুঁজে বাইর করতে পারবো।
এইটা এখন ফিক্কা দিলে উইরা যেই দিক যায় পড়বো সেই দিক আমারও যাইতে হইবে। ওই দিক গেলেই আমি স্ট্রং হোল্ড পাইয়া যাব সহজেই। এই দিক যাইতে হবে আমার এখন। এই দিক কিছু দূর গেলেই আমি স্ট্রং হোল্ড পাইয়া যাবো। যাই গিয়ে দেখি কত দূর আছে। এই জায়গায় নিচে গেলেই আমি স্ট্রং হোল্ড পাইয়া যাবো গাইস। আমার খুব আনন্দ লাগতেছে। নিচে যায় দেখি নিচে কি আছে। এইবার এন্ডে যাবো। এই তো চলে আইছি গাইস। এখন আমার শুধু পোর্টাল খুঁজে বাহির করতে হইবে, তাইলেই আমি সেই পোর্টাল দিয়ে এন্ডে যাইতে পারবো।
কই যে পাই এখন, সব দিক খুঁজে দেখা শেষ, কিন্তু কোথাও পাইছি না যে। কর্মুটা কি এখন কিছুই তো বুঝতাছি না। আমারে কমেন্ট কইরা বলো গাইস।
এই তো ফাইনালি পাইয়া গেছি। অনেক কষ্ট হইলো ভাই এটা খুঁজতে।
গাইস, এই ভিডিওতে আর জামু না এন্ডে, পরের ভিডিওতে জামু। ওই ভিডিওটা কমেন্ট করলেই বানাই ফেলমু, তাই তাড়াতাড়ি কমেন্ট কইরা দিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা দিও, তাইলে ওই ভিডিও আপলোড হইলেই তোমার ফোনে নোটিফিকেশন চলে যাবে। লাইকও কইরা দিও।